মুনতাহা তুমি হারাইয়া গেলা, 7 দিন যাবত খুঁজতে খুঁজতে লাশ হইয়া ভাসিলা মুনতাহা। মুনতাহা তুমি হারাইয়া গেলা, 7 দিন যাবত খুঁজতে খুঁজতে লাশ হইয়া ভাসিলা মুনতাহা। কি অপরাধ ছিল কিছুই তো বুঝি না, কলিজা টুকরা মুনতাহারে কেন যে মারিলা। কি অপরাধ ছিল কিছুই তো বুঝি না, কলিজা টুকরা মুনতাহারে কেন যে মারিলা মুনতাহা। মুনতাহা তুমি হারাইয়া গেলা, 7 দিন যাবত খুঁজতে খুঁজতে লাশ হইয়া ভাসিলা মুনতাহা। ভাই বলে মুনতাহারে আর হবে না দেখা, কেমন করে সহ্য করব দিলে তো মানে না। ভাই বলে মুনতাহারে আর হবে না দেখা, কেমন করে সহ্য করব দিলে তো মানে না মুনতাহা। মুনতাহা তুমি হারাইয়া গেলা, 7 দিন যাবত খুঁজতে খুঁজতে লাশ হইয়া ভাসিলা মুনতাহা। বাবা বলে দোয়া করি থাকো পরকালে, দেখা হবে তোমার আমার হাশরের ময়দানে। বাবা বলে দোয়া করি থাকো পরকালে, দেখা হবে তোমার আমার হাশরের ময়দানে মুনতাহা। মুনতাহা তুমি হারাইয়া গেলা, 7 দিন যাবত খুঁজতে খুঁজতে লাশ হইয়া ভাসিলা মুনতাহা। 7 দিন যাবত খুঁজতে খুঁজতে লাশ হইয়া ভাসিলা মুনতাহা।